আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। অনেকের প্রশ্ন আমাকে নিয়ে, আমি কেন এখন ভিডিও বানাচ্ছি না। আমি তোমাদেরকে বলতাছি, আবার কেন আমি শর্ট ভিডিও বানাই, কেন বা লং ভিডিও বানাচ্ছি না, তাকে বড় ভিডিও বানাই। কমেন্ট কে বলছে একজন আমাকে, তোমাকে বলছি ভাইয়া, আমি এখন আমারও ইচ্ছে হয় একটা বড় ভিডিও বানাতে, কারণ বড় ভিডিও বানাবো আমি যে এমন ভাবে বানাবো ভাই, একটা নাটকের মতন বানাতে চাই। সব কিছু হয়েছে, খালি এখন পোলাপান পাচ্ছি না, পোলাপানটা আমি জোয়াইতাছি, তারপরে আমি ছাড়বো। আর মূল কথা, আমি এখন ভিডিও বানাচ্ছি না কেন, এখন আমার সামনে পরীক্ষা, বুঝছো, সামনে পরীক্ষা, তার জন্য এখন পরীক্ষা তো চাপে পড়ে গেছি, কোনো কিছু করতে পারতাছি না এর কারণে, আর মোবাইলই ধরতেছি পারতাছি না। এই ছিল আমার ভিডিও, এই পর্যন্ত থাক। আর সবার কাছে আমার একটাই চাওয়া, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করো, তাহলে সাপোর্ট করলে আমার একটা উৎসাহ যোগাবে, আমি তোমাদেরকে ভিডিও বানাবো জন্য। সবাইকে ধন্যবাদ। এই বলে যদি ভিডিও মাঝে যদি আমি কোনো খারাপ কথা বলে থাকি, আমাকে খারাপ মাইন্ডে নিবা না, আমাকে জন্য দোয়া করবে।